মুই বরিশাল আইছি হে তো সবাই জানেন। তাই বরিশাল আওয়ার পরেই মনে করেন কইতে আছি মোর ভাই আর বোনে যে আপু মগো স্কুলে স্পোর্ট যাই। তাই মুই চিন্তা করলাম তাই যাই, যাইয়ে ঘুরে মুড়ে দেখি ভাইবোনের স্কুল। বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনার বেবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। বিকেল বিকেল অনুষ্ঠান হয় বুঝেন, মগো দেশ গ্রামে যেমন রাইতে অনুষ্ঠান হয় এখানে আয়োজনে দিনের বেলা নাচ গান সবকিছুই দিনের বেলা হয়। তাই মোর খালামণি কই দিছিল ল চালু করে মেলা করে ল, পরে মুই মেলা টেলা করে আইয়ে পড়লাম। আইয়ার জায়গায় ইভিনি ধ্যান কত পিছনে বইয়ে নাচ দেখতে আছে। এছাড়াও পিছনে দেখতেছে হাতে কি হয়েছে নাচ তো দেখতে পারতেছি, তবে একটু একটু ঘুরে করে সুন্দর করে নাচ দেশ মোর দ্বারা এক্সের ভালোই লাগছে। এই মেয়ের নাচটাও খারাপ লাগেনি, কারণ অনেকগুলো মাইয়েরাই নাচে ছোট ছোট। তবে মগো স্কুলের মতো অতটা সুন্দর হয় নাই আর ভালোও লাগে না, কি লিগে জানেন এখানে কিন্তু বেশি একটা মানুষজন আয় নাই, যা আইসে ওই স্কুলের ওই ছাত্রছাত্রীর অভিভাবক যারা, কিন্তু এখানে কনসার্ট হয়েছে বুঝছেন না, রাত ভরে পুরো রাইতে কনসার্ট হয়েছে বুঝছেন। ওই যে একটা এসে সামনে সাজান্য দেখতেছেন না, ওইখানেই মনে করেন যে কনসার্ট হয়েছে। আর এগুলো হচ্ছে গুড়া করার নাচ গান খেলাধুলা হেইয়ের সবকিছু মঞ্চ। যাই হোক মোরা একটা গান হুন্নেইছিলাম, হুন্নেইছি বলতে হ্যাঁ বিকালবেলা একটা গান কইছিল এই নাচের মধ্যে, তো একটু হুনছিলাম। অনেকে কয় কি কয় ঘুমে ধরছে এই গান ভাল লাগে না মুগদার। আসলে কি ব্যান্ড সঙ্গীত গান তো সবার দ্বারা ভালো লাগবেও না, ওর দ্বারা এক্সের ভাল লাগছে। কিন্তু কি জানেন মুই ওখানে থাহি নেই, মুই আইয়ে পড়ছি, মোর দ্বারা দিয়ে ভাল লাগে না, হে পড়ছে হে ঘুম ঘুম পায়। হেগের পর আবার হনে কি জানেন ওখানে কয়েকটা স্যারেরা বক্তব্য দেয়, তো অনেকেই মনে করেন পাঁচ মিনিট চার মিনিট তিন মিনিট বক্তব্য দিয়েছে, লাস্টে যাই একজন আরে উঠেছে, হ্যাঁ মনে করেন মাথা খারাপ করা জিনিস, সেই মনে করেন রাজনীতি লইয়ে কথা কওয়া শুরু করে দিয়েছে। আমার দ্বারা এই জিনিসটা একটু ভাল লাগে না। হে আইসে স্কুলের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কথা কইবে, স্কুলের কি এমনি উন্নতি হয় হে ইয়ে কইবে, হে হে ইয়ে থুইয়ে শুরু করছে রাজনীতি, হ্যাঁ কি ডাকছি কর লগে এবার অনেক মানুষজন আসলে বুঝছেন। তাই মুই এবার কই কি দূর একটু বিছনাটা ঠিক করে দেন, একটা বিছনা ঠিক করে দেন হইয়ে থাক, মনে আপনি যত খুশি তত মনে করেন যে ওই ভাষণ দেবেন। হ্যাঁ না পরে দেখলাম যে না বেড়ায় থামছে, ভাষণ টাসন ছাড়ছে, হেয়ে পরে ঘুরে করারই পেরাইস টেরাইস দিয়েছে। আর এই যে দেন এই আর একজন নাচতেছে, এই মাইটার মোর অনেক সুন্দর লাগছে। তাই এখানে আইয়ে মনে করেন অনেক কিছুই খাওয়া পড়ে গেছে, আইসক্রিম খাইছি, ঝালমুড়ি খাইছি, ফুচকা খাইছি, আরো কত কি যে খাইছি, খালি পান্ডা খাইনি।
কারণ এখানে তো খোলামেলা আসলে, যে যখন ইচ্ছে তখন দোকানে যাইতে পারে। আমাগো স্কুল তো মনে করেন এমন আসলে না, কারণ আমাকে স্কুলে দেখছেন কত টাইট ভাবে আসলে, ঘুরে ঘেরা এক জায়গায় আর এক জায়গায় যাইতারে নেই। এই এরপর এই যে একটা খেলা দেখতে আছেন, সবাই গোল ই করে খাড়াই রয়েছে, এটি কিন্তু ওই বালিশ খেলা বুঝছেন, হেরা কয় বল দরাদরির খেলা, মোরা তো কই বালিশ খেলা, একজন আর একজন হাতে কই আর একজন আর হাতে দেয়। এই হচ্ছে পরীক্ষা দিয়ে আগে যারা গেছে মাইয়ে পোলা হেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লইগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।